দেখতে পাচ্ছ কিন্তু তিনটাউড়ি বেগুন বাড়িতে আমাদের এসেছে এই মায়ের চরণ মায়ের চরণে উৎসর্গ করার জন্য যেনারা মানত করে থাকেন এই ঠাকুমাগুলো কিন্তু এসেছেন। আর অনেক দর্শক কিন্তু এখানে প্রায় এসেছে মন্দিরে আমাদের মায়ের চরণে উৎসর্গ করার জন্য। তো চলো তোমাদেরকে আরও একটু দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছ। আর এগুলো কিন্তু আমাদের মায়ের চরণে উৎসর্গ করা হবে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আরও এগিয়ে যাব। তো চলো তোমাদেরকে দেখে দিই, একের পর এক লাইন দিয়ে রয়েছে কিন্তু।
আপনি আপনার বাবার সাথে এসে মায়ের অফিসে দেখা করে যান।
এই মালাটাই আসল মালা, তো বলবো জবার মালা।
মামা কোথায় গেল দেখো।
এই মালা পরাও, মালা পরাও, মালা নিয়ে এসো। এই খবরদার, মালা নিয়ে এসো, পয়সা দিয়ে মালা
একশো টাকা দান করেছেন, ওনার দান আমরা সাদরে গ্রহণ করলাম। নিশ্চয়ই করলাম মাতা রঞ্জিত হাজরা, বাড়ি বাসুদেবপুর, উনি মসজিদটির উন্নতি কল্পে একশো এক টাকা দান করেছেন, ওনার দান আমরা সাদরে গ্রহণ করলাম।
আয় বেরিয়া, চিনে যায় জিন্দেগি। হ্যাঁ, তিনবার ঘুরবো, তিনবার ঘুরবো, তুই ফটো তুলতে থাকবি।
আমাদের সরাইঘাট বেগুনবাড়িতে আবার এই তিনটি গ্রামে যারা ছাড়ের মধ্যে থাকার জন্য দায়িত্ব নিয়েছিলেন তারা।
এই খবরদার,
যেন ওনার ওনার পরিবারের মঙ্গল করেন। যিনি দাদা বাইকের চাবিটি আপনার হারা হয়ে গিয়েছিলেন, আপনি এসে আমাদের মাইক প্রচারের সামনে দাঁড়িয়ে প্রচার করেছিলেন, তো আপনি এসে উনি আমাদের অনুসন্ধান অফিসে এসেছে, আপনি ওনার সাথে এসে উপযুক্ত প্রমাণ দিয়ে চাবি, গাড়ির চাবিটি আপনি নিতে পারেন।